এ ভাই, মাথাটা একটু নিচু কইরা দিয়া একটু আল্লাহর কথা স্মরণ করো না রে ভাই, একটু মৃত্যুর কথা স্মরণ করো না রে ভাই। মাথাটা একটু নিচু কইরা দিয়া নিজের মৃত্যুর কথাটা একটু স্মরণ করো। এখন যদি আপনার নামটা মসজিদের মাইকে এলান হয়, আপনার আপন মানুষগুলো ওই রানীর হাট বাজারে যায় আপনার জন্য কাপড়ের তিনখানা কাপড় কিনবে, তাও দামি কাপড় কিনবে না, যে মারাই তো গেছে, অত দামি কাপড় দিয়ে কি হবে? দামি শ্যাম্পু দিবে না, দামি সাবান দিবে না, দামি আতর দিবে না, দামি কোনো জিনিস আপনারে দিবে না। আপনার জন্য কাপড়ের কাপড় কিনে নিয়ে আসা, বড়ই পাতার গরম পানি জ্বালায়া শেষ বিদায়ের মতো আপনার গায়ে গরম পানি ঢাইলা ঢাইলা আপনারে গোসল দিয়া দিবে রে ভাই। গরম পানি আপনার শরীরের ভিতরে ঢালবে, আপনার কিচ্ছু বলার মতো ক্ষমতা থাকবে না। হাত থাকবে, হাতের ভিতরে ক্ষমতা নাই, পা থাকবে, পায়ের ভিতরে কোনো ক্ষমতা নাই, চোখ দিয়া দেখতে পারবেন, বলার মতো কোনো ক্ষমতা থাকবে না। আপনার এই গায়ের ভিতরে গরম পানি ঢেলে ঢেলে শেষ বিদায়ের গোসল দিয়া কাপড়ের কাপড়ের ভিতরে আপনার চকলেটের মতো পেঁচায়া পেঁচায়া মসজিদের খাটিয়াতে তুইলা নিয়ে আপনারে কবরস্থানের দিকে যাবে। আপনার আপন মানুষগুলো আপনার জন্য জানাজার নামাজে দাঁড়ায় যাবে। কত আপন মানুষগুলো দোহাই দিবে, ব্যস্ততার দোহাই দিয়ে দুনিয়াতে জানাজার নামাজটাও পড়তে পারবে না। তেড়ে তেড়ে আসতে থাকবে। জাহান্নামকে 70,000 ফেরেশতা শিকল লাগায়া জাহান্নামকে ডাকবে, পিছনের দিকে ডেকে নিয়ে যাওয়ার জন্য, পিছনের দিকে টেনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু না, না, বড় বিকট আওয়াজ দিয়ে জাহান্নামগুলো গুনাহগার বান্দাগুলোকে গ্রাস করার মতো চেষ্টা করবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে দুই ফোঁটা পানিগুলো ফলায়া দিবে। দুই ফোঁটা পানি পাওয়ার সাথে সাথে জাহান্নামগুলো পিছনের দিকে দৌড়ায়া চলে যাবে। ফেরেশতাগুলো ডেকে ডেকে বলবে, মালিক, এইটা কিসের পানি দিলে? আমরা 70,000 ফেরেশতা, আমরা তো জাহান্নামকে টেনে ধরে রাখতে পারি না, কিন্তু আপনি এমন একটা পানি, কিসের পানি মারলেন, জাহান্নামে জাহান্নাম পিছনে দৌড়ায় চলে গেল। এইটা কি বৃষ্টির পানি, নাকি এইটা আবে জমজমের পানি, নাকি এটা হাউজে কাউসারের পানি? আল্লাহর নবী, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবে, ফেরেশতারা রে, এইটা দুনিয়ার কোনো বৃষ্টির পানি না, এইটা কোনো জমজমের পানিও না, এইটা আবে হায়াতের পানিও না, এইটা হাউজে কাউসারের পানিও না, এইটা হলো আমার বান্দা শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে পড়ে বান্দা যে চোখের পানি